আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস চলে এসেছে, আর এই রমজান মাসে সারাদিন রোজা রাখার পর দেখা যায় ইফতারিতে আপনি যে শরবত খাবেন, দেখা যায় সাধারণত লোকাল যে ট্যাং বিক্রি হয় বা বিভিন্ন রকম চিনি দিয়ে মিক্স করে আপনি শরবত বানিয়ে খাবেন, তো সারাদিনের যে ক্লান্তি, মানে সারাদিন রোজা রাখার পর খালি পেটে আপনি যখন শরবতটা খাচ্ছেন, যে চিনি দিয়ে গুলিয়ে যে শরবত বানিয়েছেন, আর চিনিকে বলা হয় এক ধরনের সাদা বিষ। তো আমরা যখন এই বিষাক্ত চিনি খাই তখন কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ ঢুকে যায় এবং ওই চিনি খাওয়ার কারণে আমরা প্রতিনিয়ত রোগের মধ্যে আক্রান্ত হচ্ছি। আর এই মধুকে বলা হয়েছে সকল রোগের ঔষধ। তো আমরা তো সাধারণত মধু সবাই খাই, কিন্তু আমাদের এই বিশেষ করে রমজান মাসে যদি আমরা ইফতারে যে শরবতটা বানাই, সেই শরবতে কিন্তু আমরা চিনির পরিবর্তে এই মধুটা ইউজ করতে পারি। দেখা যায় আমরা শারীরিকভাবে খুব হেলদি থাকবো এবং আমরা আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা আমাদের বৃদ্ধি পাবে এবং চিনি খাওয়ার কারণে যে সমস্ত রোগ হতো সেই রোগ আমাদের হবে না। তো আমরা সবাই চাইলেই কিন্তু এই রমজান মাসটা, পুরো রমজান মাসটা উপভোগ করতে পারি ইফতারিতে মধু দিয়ে শরবত বানিয়ে ইফতার ছাড়বো ইনশাল্লাহ। এবং অনেকেই দেখা যায় এই চিয়া সিড খায়, তো আমরা রাহবার বাজার আমাদের কাছে আছে চিয়া সিড, একদম ফ্রেশ চিয়া সিড। তো আপনি চাইলে কিন্তু চিয়া সিড দিয়ে এবং মধু দিয়ে শরবত বানিয়ে অনায়াসে ইফতার ছাড়তে পারেন। তো যারা মধু অর্ডার করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোক, আমাদের যে 01770023188 এই নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন কল করে কিন্তু এখনই অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের যে রাহবার বাজার ফেসবুক পেজ আছে সেইখানে মেসেজ দিয়েও অর্ডার কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রমজান মাসে এই রাহবার বাজারের অথেন্টিক সিজন ফ্রেশ ধনিয়া ফুলের মধু সংগ্রহ করুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন।